আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আবারও আমরা এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করলে আপনাকে জাহান্নামের আগুন স্পর্শও করতে পারবে না, আপনার শরীরে একটু ছোঁয়াও লাগবে না। আমলটি হলো, কেউ যদি ফজর এবং মাগরিবের পর, ফজর এবং মাগরিবের নামাজের ফরজ নামাজের পর কেউ যদি সালাম ফেরানোর পর কেউ যদি পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ে, কেউ যদি পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বলা হয়েছে যদি কেউ মাগরিবের সময় পড়ে, তাহলে সেই মাগরিবের সময় পড়লে ওই রাতের মধ্যে তার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন তার শরীরে স্পর্শ করতে দেবে না। আর যদি কেউ ফজরের নামাজের পর পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ে, তাহলে বলা হয়েছে যে তার শরীরে ওই দিন যদি তার মৃত্যু হয়, তাহলে তার শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে স্পর্শও করতে দেবে না। সেই জন্য আমরা এই আমলগুলো সঠিকভাবে করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।